আপনি যদি সারা দিন ভালো কাজ করেন কিন্তু রাতের বেলা যদি আপনি গোপনে পাপ করেন পর্নোগ্রাফি দেখেন বা জেনা করেন মাদক সেবন করেন সারা দিন আপনি যে ভালো কাজগুলো করেছেন এই নূরটা কিন্তু নষ্ট হয়ে যাবে হবে না আল্লাহর নূর যদি কলবের মধ্যে না আসে আপনি আলোর সন্ধান পাবেন না জাহেলিয়াতের মধ্যে এই যে আলোর দিশা খুঁজে পাবেন না আমরা বলি না জাহিলিয়াতের অন্ধকার তো জাহিলিয়াতের অন্ধকারে আলোর দিশা খুঁজে পেতে হলে আলো লাগবে না এই আলো আপনাকে দেবে কোরআন স্পেশালি সুরানু সুরানুর আল্লাহ আরো বলছেন চক্ষু নিচু করার কথা আমরা নামাজ পড়ছি যারা মসজিদে যাওয়া আসার সময় যদি আপনার চোখে বেপর্দা কোনো মেয়ে চোখে পড়ে আপনার চোখের মনের মধ্যে একটা খারাপ ফিলিংস আসে না নূর নষ্ট হয় না নূর নষ্ট হয় আপনি বুঝতে পারেন আল্লাহ এই সুরায় বলছেন পর্দার কথা যখন আপনি বেপর্দায় চলবেন আপনার কলবে নূর নষ্ট হয়ে যাবে এবং আপনার দ্বারা আরো হাজারো মানুষের অন্তরের নূরটা নষ্ট হয়ে যাবে ওই যে একটা কথা আছে মানে হাদিসই আছে নবী সাল্লাম মিরাজের রাতে যখন গিয়েছেন আল্লাহ পাকের সাথে সাক্ষাতে তখন জাহান নামে তিনি দেখেছেন বেশিরভাগ অধিবাসী নারী জাতি কোন জাতি নারী জাতি প্রশ্ন একটা কেন উত্তর কিছু বের হয়েছে এক তারা কুফুরি করে কিরকম কুফুরি করে স্বামী যদি সারা জীবন তাদের পিছনে ভালো খরচ করে ভরণ পোষণ দেয় ভালোবাসে যদি কোনো একদিন কোনো একদিন যদি ঝগড়া হয়ে যায় বা মতপার্থক্য হয় সেদিন বলে বসবে সারা জীবন তোমার কাছে কিছুই পেলাম না এটা একটা কারণ একটা কারণ বলা হয়েছে তারা মাতম করে মাতম কেউ মারা গেলে মাতম করে বুক পিট চাপড়ায় এবং অন্যদেরকে খুব লানত অভিশাপ করে আরেকটা কারণ যেটা আমি কোরআন সোনা থেকে ফাইন্ড আউট করে মত দিচ্ছি সেটা হলো তাদের বেপরদামির কারণে সমাজের নূর বা আলো নষ্ট হয়ে যায় বিপর্যয় চলার কারণে অন্য মানুষের কলবের নূরগুলো নষ্ট হয়ে যায় যখন আপনার দ্বারা অন্যের ক্ষতি হবে আপনি যখন সমাজের নূর নষ্ট করবেন সমাজের আলো নষ্ট করে দিবেন তখন নিঃসন্দেহে আপনাকে অন্ধকার জাহান নামে থাকতে হবে এখানে বোঝার ব্যাপার আছে সামনে যাই যে কথাটা এখানে আসছি ভাই কোরআনের সুরাগুলো আপনাকে কি দিবে আলো দিবে তো নূর সুরা নূরের প্রথমেই আল্লাহ আলোর কথা আলোচনা করছেন কোন টপিক দিয়ে জেনা দিয়ে ব্যবিচার দিয়ে যে ব্যবিচারই ব্যবিচার যদি কেউ করে জেনা যদি কেউ করে তাকে তোমরা একশোটা বেত্রাঘাত করো এটি ইসলামিক লস এখন সারা বিশ্বের খুব কম জায়গায় এটার ইমপ্লিমেন্টেশন আছে তবে ইনশাআল্লাহ তাআলা যখন ইমামুল মাহাদি আসবেন ইসাব নেমারিয়াম আসবেন তখন আবারও এটা বাস্তবায়িত হবে এটা এটা আগে ছিল এখন নাই সব জায়গায় যাই হোক আসমানে আছে পৃথিবীতে যদি নাও হয় আসমানে শাস্তি হবে এখন আলোর সন্ধান দেওয়ার জন্য আল্লাহ পাক সবার আগে জেনার কথা কেন বললেন বিকজ বেপর দামি বেহায় জেনা ব্যবিচারের মধ্য দিয়ে মানুষের অন্তরের নূরটা কি হয় নষ্ট হয়ে যায় কি নষ্ট হয়ে যায় অন্তরের নূর নষ্ট হয়ে যায় আমার সাথে একটু কথা বলবেন প্রিয় ভাইরা কোরআনের কথা বলতে গিয়ে এখানে এসেছি যে আপনারা কোরআন অবশ্যই তেলাবাদ করবেন অর্থ বোঝার চেষ্টা করবেন এবং প্রত্যেকটা সূরা আপনাকে এক একটা ডাইরেকশন দিবে আপনি আলোর সন্ধান পেতে চাইলে সুরা নূর তেল করতে হবে আমার আজকে আলোচনার টপিক কিন্তু সুরা নূর নয় অন্য একদিন কথা বলবো আমার আজকে আলোচনার টপিক অন্য একটা কিছু সেটা হলো সুরা কাহাফ কোন সুরা সুরা কাহাফ এই একটা সুরা সম্পর্কে নবী সাল আলী হাসাল্লাম বলেছেন যে এই সুরাটা যে ব্যক্তি পাঠ করবে প্রত্যেক জুমার দিনে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তার জীবনটা নূর দ্বারা ভরে যাবে এই যে সুরা কাহাফ আপনাকে আলো দিচ্ছে কি দিচ্ছে আলো দিচ্ছে দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের আগে পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর একটা ফিতনা আসবে তার নাম মাসিহুদ দাজ্জাল কি নাম খুব মনোযোগের সাথে এই অংশটাকে একটু বোঝার চেষ্টা করুন নবীজি বলেন দাজ্জালের ফিতনা এত মারাত্মক ফিতনা যেটা সম্পর্কে এমন কোনো নবী নাই যিনি তার কওমকে সতর্ক করেন নাই কথা বুঝতে পারছেন এমনকি নু আলিহালাম পর্যন্ত দাজ্জালের ফেতনা সম্পর্কে তার কমকে সতর্ক করেছিলেন ঠিক আছে নু আলিহালামের যুগটা ছিল এখন থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে বা দশ হাজার বছর আগে এত বছর আগের একজন নবীও তার কমকে দাজ্জালের ফেতনা সম্পর্কে সতর্ক করেছেন এমন কোন নবী নাই যিনি সতর্ক করেন নাই